Shekh Hasina র জন্মদিনে শুভেচ্ছা জানিয়ে Sakib Al Hasan যে স্ট্যাটাস দিলেন, সেটা যদি তিনি না দিতেন তাতে কি সাকিবের খুব বেশি ক্ষতি হয়ে যেত? সাকিবের নামটা কি ঢাকা পড়ে যেত, এরকম কিছু? ব্যাপারটা কিন্তু তা না। তাহলে আসলে তিনি স্ট্যাটাস দিলেন কেন? আবার তিনি যখন স্ট্যাটাস দিলেন তার প্রেক্ষিতে দিলেন ক্রীড়া উপদেষ্টার স্ট্যাটাস, তার উত্তরে আবার Sakib Al Hasan দিলেন। এই টোটাল ঘটনার প্রবাহ নিয়ে যা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলার চেষ্টা করবো, আশা করি শুনবেন। প্রথমেই আসি হচ্ছে Sakib Al Hasan কেন স্ট্যাটাস দিলেন। সাকিব দেখেন কোন সময় সে স্ট্যাটাস দিলেন, বা রিসেন্ট যদি আপনি Sakib Al Hasan এর প্রোফাইল একটু ঘাঁটেন দেখবেন যে সর্বশেষ বোধহয় সিরিয়াস স্ট্যাটাস সেটা হচ্ছে যে Tamim যখন অসুস্থ হলো তার সুস্থতা কামনা করে এক ধরনের স্ট্যাটাস, তার আগে জাতির কাছে খানিকটা ক্ষমা চাওয়া, এরপরে যা দিয়েছে হচ্ছে মানে Tamim এর ওই ঘটনার পরে পারিবারিক বিভিন্ন মানে পোস্ট করেছেন, সেটা দিতেই পারেন। কিন্তু এই জন্মদিনের শুভেচ্ছা জানালেন এমন একটা সময় যখন হচ্ছে আপনার এই যে বিগত সরকার, পালিয়ে যাওয়া সরকারকে পুনর্বাসন করার জন্য, ফেরানোর জন্য নানান রকম নানান মহল থেকে এক ধরনের পায়তারা চলছে, সেই মানে আলোচনাকে পজিটিভলি আর একটু মানে ওই পালে হাওয়া দেওয়ার জন্য Sakib Al Hasan এরকম একটি স্ট্যাটাস দিলেন। এবং তার এই স্ট্যাটাসটা যে অনেক বেশি গুরুত্বপূর্ণ বা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এই কারণে বলা হয়েছিল জুলাই আগস্টে সবাই কিন্তু আমরা প্রত্যাশা করেছিলাম যে যখন ঢাকার রাস্তায় পাখির মতো মানুষ মরছিল, সাকিবের বিবেকবোধ বা সাকিবের ওই যে অনুভূতি তখন কাজ করেনি, তখন উল্টো তিনি টরেন্টোর সাফারি পার্কে পরিবার নিয়ে ঘুরছেন, সেরকম একটি কটাক্ষ করে খানিকটা স্ট্যাটাস দিয়েছিলেন। তো সাকিবের ওই বিষয় ভাবায় না, কিন্তু একজন পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী, পালিয়ে যাওয়া নেত্রী বা নানান রকম নেতিবাচক কর্মকাণ্ডের সাথে জড়িত, তার জন্মদিনে তিনি শুভেচ্ছা জানাতে ভুল করেন না। এটা হচ্ছে Sakib Al Hasan এর কিন্তু আসল ক্যারেক্টারটা আবার এর ভেতর দিয়ে বেরিয়ে আসে। যেটাতে এতে যেটা হয়েছে যে জুলাই আগস্টে তো আমাদের Bangladesh এ অনেক মানুষ মারা গেছে, আমরা অনেককে হারিয়েছি, অনেকে পঙ্গু হয়েছে, আহত হয়েছে, তো তাদের প্রতি কোনো সহানুভূতি নাই। কিন্তু এই যে শেখ Hasina র এই রকম একটা সময় জন্মদিনের শুভেচ্ছা জানালেন, যখন হচ্ছে বিভিন্ন মাধ্যমে নানানভাবে আসলে এক ধরনের পরিকল্পনা হচ্ছে যে কিভাবে ফেরানো যায়, কিভাবে কি করানো যায়, এই কারণে Sakib Al Hasan এর এই স্ট্যাটাসটা কিছুটা হলেও ইতিবাচকভাবে কাজ করবে জন্যই তিনি কিন্তু এটা বুঝে শুনে স্ট্যাটাসটা দিয়েছেন। যে Sakib Al Hasan তো রিসেন্ট সময় আর ফেরার বা আগামীতে খুব সহসা ফিরবে এরকম কোনো সম্ভাবনা নেই, কারণ Awamileague না ফিরলে আর তিনি ফিরতে পারছেন না। কিন্তু তিনি যে সত্যিকার অর্থেই শুধুমাত্র এমপি হওয়ার জন্যই হননি বা মানে ওই সময় শেখ Hasina র কথা শুনে শুধু এমপি হননি, তিনি হয়তো আদর্শিকভাবে হোক যে কোনো স্বার্থের কারণে হোক এমপি হয়েছিলেন, এটা তো এখন পরিষ্কার। এবং তিনি জানেন যে দেশে ফিরতে পারবেন না, এখন হচ্ছে না, সবকিছু মানে সব কুল না হারিয়ে অন্তত একটা কুল তো ধরা দরকার। এ কারণে তিনি কিন্তু এখন শক্তভাবে আসলে Awamileague এর পক্ষেই কথা বলছেন, বলবেনও হয়তো আগামীতে। এই কারণে সাকিবের ক্যারেক্টার কিন্তু সাকিব নিজে আবার উন্মোচন করে দিয়েছেন এই স্ট্যাটাসের ভেতর দিয়ে। এখন দেখা যাক আসলে সময় কি বলে। এখন এই প্রসঙ্গে আবার একটা বিষয় দেখেন, আমরা তামি সাকিবের কথা বলছি, Tamim ও একই কাণ্ডে সুবিধাভোগী। এখন হয়তো Tamim পুরোটাই বিএনপি ঘরনার হয়ে গেছেন, বিএনপির হয়ে BCB Election করছেন, সভাপতি হতে চান, সবকিছু মিলিয়ে এই যে এখন Tamim এর যে অবস্থাটা, হয়তো তারা এখন খুব স্বাচ্ছন্দ্যে আছেন, বা একটা সময় যখন আবার সাকিব যদি ফেরে তাহলে কিন্তু তারাও এরকম হয়ে যাবে। কিন্তু আমার দুঃখের জায়গা বা আমার বলার যে জায়গাটা, যে সাকিব বলেন, Tamim বলেন বা Mashrafee বলেন, এরা কেউই সচিন টেন্ডুলকার হয়ে উঠলেন না। Bangladesh এর সাধারণ ছেলে মেয়েদের কাছে, মানে অসংখ্য কোটি কোটি ক্রিকেটারদের কাছে হচ্ছে Sakib Al Hasan একজন আইকনিক ক্রিকেটার, আদর্শ ক্রিকেটার, যে প্রত্যেকেই সাকিবের মতো হতে চান। কিন্তু সাকিবরা আসলে সাকিব থাকেন না, সাকিবরা কোনো দলের ব্যানারে চলে যান, কোনো দলীয় আদর্শের ব্যানারে চলে যান, তখন আর ওই তাদেরকে ফলো করার মতো অবস্থা থাকে না। এটা হচ্ছে এখন Tamim এর বেলায়, হয়তো দুদিন পরে তাই হবে। দিন শেষে মূল কথা কিন্তু একটাই, যে Tamim বলেন, সাকিব বলেন, এরা হচ্ছে স্বার্থের পাগল। যেখানে তাদের নিজেদের স্বার্থটা আছে ষোলো আনা, সেখানেই যাবে, এর বাইরে যাবে না। এই কারণে আদর্শ মানুষ মানুষ হয়ে ওঠা বা আদর্শ ক্রিকেটার হয়ে ওঠা, যারা হচ্ছে যে যুগের পর যুগ যাদেরকে জেনারেশন টু জেনারেশন ফলো করবে, সেই রকম হবে না, হয়নি। যেটা সাকিব পারতেন, কিন্তু সাকিব নিজেই নিজের পথ বন্ধ করে দিয়েছেন। আর